আদ্রিতা এখন মেলা থেকে আসছে।
আমি মেলা থেকে এসে একটা হাঁস এনেছি।
হ্যাঁ। কোথায় গেছিলা তুমি?
আমি বারোদিতে গিয়েছিলাম।
এই ব্যাগটা কি? ব্যাগটার মধ্যে কি লেখা আছে?
এটা এখানে হলো বাবা লোকনাথের।
ও তাই, তুমি কি বারুদি মেলায় গেছো?
হ্যাঁ, আমি বারোদি মেলায় গিয়েছিলাম।
কি আনছো তুমি? হুম
যাওয়ার পর এটার সাথে একটা মোটর দিয়ে দিল, মানে এটা দিয়ে জল ভরে এই যে এভাবে লাগিয়ে দিতে, এই যে প্রথমে এটার মধ্যে জল ভরে নিবেন, তারপর এই যে এমন করলে তো জলটা পড়ে যাবে, এই জন্য প্রথমে এটা দেওয়ার পর এটাকে উল্টো এইভাবে উল্টো করে তারপর লাগিয়ে দেওয়ার পর এভাবে লাগানো হবে।
হুম হুম
লাগানোর পর এটাকে আবার সোজা করে এই গ্লাসটার সাহায্যে এখানে ধুয়ে এই যে এভাবে টিপ, এভাবে খালি টিপ এভাবে খালি টিপ দিতে হবে।
টিপ দিলে?
টিপ দিলে মানে জলটা এসে পড়বে।
তাহলে মানুষ এটা কি কিনে কিনে নিয়ে যাবে? মানুষ কে কিনবে এটা?
হাঁস এটা এটা আমি কিনেছি।
হুম, মানে তুমি কিনছো, এখন কি দর্শকরা এটা কিনবে?
হ্যাঁ দর্শকরা আপনারা চাইলে চাইলে এগুলো কিনতে পারবেন। আচ্ছা আরেকটা জিনিস,
হুম, কি দেখাইবে আরেকটা?
তারপর আরেকটা হলো এখানে অনেক কিছু আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান।
হুম,
বা ফোরাস ট্যাবলেট দেওয়ার জন্য আমার হাতে একটা বিন্দে ছিল, কিন্তু কষ্ট করে এখন তো খুলতেই হবে। আপনাদেরকে দেখাবো যখন।
না খুলে, না খুলে তো তুমি দেখাইতে পারবা না।
ঠিক বলেছে বাবা। আপনারা চাইলে চাইলে কিন্তু এগুলো আনতে পারবেন। এটা আনার জন্য বারোদি যেতে হবে আপনাদের।
মানে এটা বারোদি ছাড়া পাওয়া যাবে না।
না, এটা বারোদি ছাড়া একটা জায়গাতেও পাওয়া যায় না। এটা আবার এই যে দেখেন বন্ধুরা, এটার মধ্যে কি জানি এটা একটা বক্স দিয়ে রেখেছে, কোনো ট্রাই মাই কিছুই নাই।
আয় হায়,
আমি ভেবেছিলাম কিছু থাকবে এখানে যেটা লেখা।
মানে তুমি চিকেন থাকবে নাকি?
হ্যাঁ, আমি ভেবেছিলাম চিকেন থাকবে।
তাই আদ্রিতা ডস খেয়েছে।
হ্যাঁ, আমার এটা বের করতে পারছি না।
এটাতে কি খায় আদ্রিতা? এটাতে কি খায়?
এটা দিয়ে স্যুপ কিংবা জুস বানিয়ে খায়।
এটা এটা কি? এটা কি?
এটা হলো একটা ঝুড়ি।
হুম,
এই যে এই ঝুড়ির সাহায্যে এই যে এটা না ফল খাওয়া যায় বাবা, এই যে দেখেন, এই জন্য আমি এটা কিনেছিলাম, কিন্তু এটা ভালো হয়েছে। দেখেন বন্ধুরা, এখানে জানি থাল দিয়েছে, থালগুলোর মধ্যে কিন্তু স্টেপলার লাগে। আপনাদেরকে আমি খুলে দেখবো, দেখাবো, দেখাচ্ছি
হ্যাঁ দেখান।
দেখাচ্ছি, ওয়েট করুন। আমি এগুলো খুলতে পারি না, একটু কষ্ট করে খুলতে হবে।
মানে কস্টিপ মেরে দিচ্ছে থালগুলো নাকি?
হ্যাঁ, যাতে এগুলো আজে বাজে না লাগে।
হুম, আপনি কতগুলো খেলনা নিয়ে আসছেন?
অনেকগুলো।
অনেকগুলো খেলনা। এইগুলো দিয়ে কি খেলেন আপনি?
এগুলোর জন্য খেলতে পছন্দ করি।
আপনার খেলার সাথে কে কে?
আমার খেলার সাথে হলো আমাদের বাড়ির তিশা, সোনালি, ওরা আমার ফ্রেন্ড।
তাহলে ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।